যে আমি আর মা বসে রয়েছি, টোকেন পেয়ে গেছি একান্ন নাম্বার। ভাই গেছে ওই দিকে, খুব সুন্দর লাগছে।
হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি আর আমার ভাই চলে এসেছি মাকে নিয়ে বিআর সিং হসপিটালে। এখানে মায়ের চেক আপ এখান থেকেই করাই, যেহেতু আমাদের একটা সুবিধা আছে, আমার বাবা রেলে চাকরি করতেন, সেই হিসাবে আমাদের এখানে বিরাট বড় সুবিধা। তাই আমি আর ভাই চলে এসেছি। আর মায়ের আজকে হার্টের ডাক্তার দেখালাম, কেননা চেক আপটা অনেকদিন করানো হয়নি তো, তো সেই জন্যে ভাবলাম যে করিয়ে নিই। আর এখানে ইসিজিও হয়ে গেছে, আমরা রিপোর্ট মানে ইসিজির রিপোর্টও জানতে পেরে গেছি। ইসিজি ভগবানের কৃপায় একদম ওকে আছে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। যেহেতু গাড়িতে আসি তাই আমাদের আসা যাওয়ারও খুব একটা অসুবিধা হয় না। আর এখন ঘড়িতে বাজে একটা, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম নটা।
অনেকটা হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে, গাড়ি ভেতরে ঢুকতে দেবে না তো। এখানে বসে পড়েছি, আমরা ড্রাইভার খুঁজে পাচ্ছি না, গাড়ি রেখে চলে গেছে ড্রাইভার। নতুন ড্রাইভার ফোন নাম্বারও নেওয়া হয়নি।
আমরা তো জানি যে নতুন হলে বেশি ড্রাইভার ফোন নেওয়া যায় না।
হ্যাঁ, তো সেই জন্যে খুঁজছে তাকে।
তা আমরা গাড়িতে উঠে পড়েছি, ভাই সামনের সিটে বসেছে আর আমি আমার পেছনে। তো দেখো আমার চোখ মুখগুলো কিন্তু মানে মনে হচ্ছে না আমি কতদিন ঘুমাইনি, এরকম মনে হচ্ছে না। সত্যি আমার আজকে রাতে ঘুম হয়নি টেনশানে, যেহেতু সকালে উঠতে হবে। মানে আজকাল এরকম হয়েছে, যদি আমার সকালবেলায় মানে অনেকটা ভোরে উঠতে হয় তখন আমার রাতে ঘুম হতে চায় না। অ্যালার্ম দিয়ে রাখি, তারপরেও মনে হয় যে এই যদি অ্যালার্মটা আমি না শুনতে পাই বা যদি না বাজে, এরকম আর কি টেনশান। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। এখন একটু রোদে বসে চুলটা শুকিয়ে নিয়েছি, ভালো করে স্নান করে নিয়েছি।
আজ কাঠের জালে রান্না, এই যে সব নিয়ে এসছে, ওপরে বসে বসে করছে এখানে ছাদের মধ্যে।
বাড়ি আসার পর দেখছি জিসা স্নান করে পুজো দিয়ে দিয়েছে। দেখো এই যে ঠাকুরঘরটা দেখালাম। আর হাজব্যান্ড তো কাঠ ঝিলে রান্না করছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকে হয়েছে চিকেন আর ভোলা মাছের ঝাল। চিকেনটা আমরা খাই, ভোলা মাছটা আমরা খাই না, ওটা হাজব্যান্ডই পছন্দ করে। যাই হোক, আমরা এখন খেতে বসে পড়েছি। দেখো চিকেনটা দেখা দেখলাম দেখালাম, তো খুবই সুন্দর হয়েছে মনে হচ্ছে। আর হাজব্যান্ড সবসময় খুবই ভালো রান্না করেন। আর এখন আমরা খেয়ে নিই আর কি। আজকে একটা ছোটো দিকে ব্লগ শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করতে একদম ভুলো না। আজকের মতন টাটা, খুব ভালো থেকো।